এর জন্য আবার নতুন কোনো আইনে পড়তে হবে কিনা, আমাকে পুলিশ নিয়ে যাবে কিনা, রিমান্ডে যেতে হবে কিনা, এই বিষয়গুলো আপনারা জানেন। তো সেইখান থেকে আমরা বেরিয়ে এসেছি। আমাদের সামনে একটা নতুন সুযোগ সৃষ্টি হয়েছে। সেই জন্য আমি ছাত্রদেরকে আন্তরিকভাবে ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাতে চাই যে আপনার ফুটবল খেলা দেখেছেন, ফুটবল খেলায় যখন আপনার সব ডিফেন্স সবাই মিলে একটা প্রায় সামনের দিকে স্ট্রাইকিং এর দিকে নিয়ে যায়, তখন যে স্ট্রাইকার সে স্ট্রাইক করে গোলটা করে। আমাদের ছাত্র আজকে সেই গোল করতে সক্ষম হয়েছে এবং সারা দেশে একটা নতুন উদ্দীপনা সৃষ্টি হয়েছে। মানুষ আজকে জেগে উঠেছে আবার নতুন করে যে তারা বাংলাদেশটাকে তাদের মতো করে নতুন করে গড়বে। আজকে দেখুন এই যে বন্যা হচ্ছে, কত অল্প সময় নোটিসের মধ্যে কিন্তু আপনার সবাই সেই ত্রাণ কার্যে নেমে গেছে এবং ঢাকাতে ছাত্ররা, রাজনৈতিক দলগুলো, বিভিন্ন প্রতিষ্ঠানগুলো আজকে কিন্তু সেই 1971 সালের মতো যে সৌহার্দ্য ভ্রাতৃত্ব, সেরকম একটা স্পিরিট নিয়ে তারা কিন্তু নেমে গেছে। এটাই হচ্ছে আপনার জাতীয়তা বোধ, মানুষকে ভালোবাসার, জনগণকে ভালোবাসার যে মহান আপনার গৌরব, সেই গৌরব তারা অর্জন করছে। আমি গতকালও আপনার প্রেসের সামনে কথা বলেছি। আমি বলেছি যে আমাদের এই সুযোগ আমরা নষ্ট করতে চাই না। আমাদের যে গার্বেজগুলো তৈরি হয়েছে, যে জঞ্জালগুলো সৃষ্টি হয়েছে, এই জঞ্জালগুলো দূর করতে চাই। সেই কারণে আজকে দেশের আরেকজন বরেণ্য মানুষ, যাকে সবাই এই দেশে শ্রদ্ধা করে, সম্মান করে, আন্তর্জাতিকভাবেও যার যথেষ্ট সম্মান রয়েছে, প্রফেসর ডক্টর ইউনূস, তার নেতৃত্বে যোগ্য মানুষদের নিয়ে একটি আপনার অন্তর্বর্তীকালীন সরকার গঠন করা হয়েছে। তাদের কাজ মূলত এটাকে একটা সংস্কার করে, যে সংস্কারগুলো প্রয়োজন, নির্বাচন কমিশন, প্রশাসন এবং আপনার অন্যান্য জায়গায় যে সংস্কার করা দরকার, সেই সংস্কারগুলো করে তারা একটা অতি দ্রুত একটা একেবারেই নিরপেক্ষ নির্বাচন, অবাধ নির্বাচনের ব্যবস্থা তারা করবেন। সেই নির্বাচনের মধ্যে দিয়ে জনগণের দ্বারা নির্বাচিত একটি পার্লামেন্ট এবং একটি সরকার গঠন হবে বলে আমরা প্রত্যাশা করি। এই বিষয়গুলি আমি আপনাদের সামনে আজকে বলার জন্যে একটা সুযোগ পেয়েছি বলে, আমাদের পার্টির যারা আছেন তারা সুযোগ করে দিয়েছেন বলে তাদেরকে আমি আন্তরিকভাবে ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাচ্ছি। সেই সঙ্গে আপনাদের একজন সাংবাদিক জনাব আবু তুরাব, তিনি শহীদ হয়েছেন। এই পুলিশের গুলিতে তাকে হত্যা করা হয়েছে এবং এই ভয়াবহ ফ্যাসিবাদ তাদের যে কন্টিনিউয়াসলি কিলিং, এটা আজকের জিনিস না। আমরা এই মুভমেন্টে তারা প্রায় হাজার খানেক ছাত্র জনতাকে হত্যা করেছে। এর মধ্যে আপনার যেমন ছাত্র আছে, রাজনৈতিক দলের নেতারাও আছে, রাজনৈতিক কর্মীরাও আছে। একইভাবে ইতিমধ্যে আপনারা জানেন যে 2012 সাল থেকে আমরা কিন্তু এই সংগ্রাম করছি।